নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে নবরত্ন ডাল দিয়ে আর শীতের সবজি দিয়ে আর পনির দিয়ে একটা রেসিপি বানিয়েছি। সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। দারুণ খেতে হয়েছিল, বাড়ির সবার খুব ভালো লেগেছে। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। প্রথমেই আমি নবরত্ন ডাল নিয়ে নিয়েছি। এই ডালটাকে সারা রাত্রির ভিজিয়ে রেখেছিলাম। দু দু তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়ে রাত্রির বেলায় ভিজিয়ে রেখেছিলাম। এখন সকাল হয়ে গিয়েছে, ডালটা খুব ভালো করে ভিজে গিয়েছে। ডালটা ধুয়ে আমি জল ফেলে দিচ্ছি, আরও একবার ধুয়ে নেব। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মধ্যে এই ডালটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আরও একটু জল দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। দুটো সিটি দেব, তাহলে ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ডালটাকে সেদ্ধ বসিয়ে আমি সবজিগুলো কেটে নেব। তারপরে সব কিছু রেডি করে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। সবজিগুলো আমার কাটা হয়ে গিয়েছে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি। ক্যাপসিকামগুলোকে আমি লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। গাজরগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণ পেঁয়াজগুলিও কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের তেলেও করতে পারেন, সাদা তেলেও করতে পারেন। আমি আজকে সাদা তেলেই রান্নাটা করছি। তেলটা একটু গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা একটু পাতিয়ে নিলাম। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। পনিরের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি ভেজে নেব। এটা গরুর দুধের ছানার পনির নয়, এটা হলো সয়াবিনের দুধের পনির। পনির ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দেব। এবার কিছুক্ষণ ভাজা হওয়ার জন্যে রেখে দেব। কিছুক্ষণ পর পনিরগুলোকে আমি উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। মিডিয়াম আঁচে পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। পনিরগুলোকে খুব কড়া করে বা লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। হালকা একটু কালার এসেছে। এবার পনিরগুলোকে আমি উল্টে দিচ্ছি। একটা একটা পনির নিয়ে আমি উল্টে দিচ্ছি। সব পনিরগুলোকে আমি উল্টে দেব, আরও কিছুক্ষণ ভাজা হওয়ার জন্যে রেখে দেব।
পনিরগুলো এখন ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নেব। সব পনিরগুলো তোলা হয়ে গিয়েছে। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নগুলোকে আমি এখন লাল করে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মধ্যেই নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। কেটে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সবজিগুলো পেঁয়াজের সাথে হালকা ভেজে নেব। এবার পেঁয়াজ কলিগুলোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিগুলো ভেজে নেব। এবার সব সবজিগুলো একসাথে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভাজাটা যাতে তাড়াতাড়ি হয় সেই জন্যে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আবারও সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এখনও সবজিগুলো ঠিক মতন ভাজা হয়নি, সেই জন্যে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একটু লোতে দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোও ভেজে নেব। খুব ভালো করে ভাজা হওয়ার জন্যে আবারও গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকা চাপা খুলে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর একটু ভাজা বাকি আছে, সেই জন্যে আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এখন ভাজা হয়ে গিয়েছে, গাজরটাও নরম হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এই সবজিগুলো একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। সবজিগুলো তোলা হয়ে গিয়েছে। এক চামচ রসুন কোড়া দিয়ে দিলাম। এবার রসুনটাকে লাল করে ভেজে নিচ্ছি।
রসুনটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আর একটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভাজা ভাজা করে নিচ্ছি। এবার ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। জলটা একটু কম হয়ে গিয়েছিল বলে আর একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি, আপনারা টমেটো পেস্ট করেও দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো যেহেতু ছিল না সেই জন্য আমি টমেটো সস দিয়ে রেসিপিটা বানিয়ে ফেললাম। সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আমি সবজিগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সবজিগুলো এর সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ভালো করে কষানোর জন্যে একটু ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম আর খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন আর একটা হাইপ দিয়ে দেবেন। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। সেদ্ধ করে রাখা নবরত্ন ডালটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। স্বাদের ব্যালেন্স করার জন্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এক মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এবার কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেবো। ডালটা যেহেতু সেদ্ধ করা আছে সেই জন্যে খুব বেশিক্ষণ রান্না করতে লাগবে না। আর সবজিগুলোও খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর তিন মিনিট মতন রান্না করলেই হয়ে যাবে। তিন মিনিট পর আবারও ঢাকনাটা খুলে দেব। এবার ঢাকনাটা খুলে দিয়েছি। গ্যাসের আঁচটা হাইতে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা সুন্দর এসেছে, দেখতে সুন্দর যেমন হয়েছে খেতেও তেমন টেস্টি হয়েছিল। রান্নাটা হয়ে গিয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। আর একটা বাটির মধ্যে তরকারিটা এবার পরিবেশন করে নেব। এই তরকারিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। একবার বানিয়ে দেখবেন, তাহলে বারে বারে বানাতে ইচ্ছা করবে। আর এই ডালের মধ্যে প্রচুর ভিটামিন আছে, খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর এই রেসিপিটা আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে, অবশ্যই বানিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.